আসসালামু আলাইকুম, সকলকে দৈনিক স্বাস্থ্যসেবা চ্যানেল থেকে স্বাগতম। আমি ফার্মাসিস্ট মাসুদ রানা বলছি। আশা করি আলহামদুলিল্লাহ সকলেই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমি আপনাদের মাঝে নিয়ে আসলাম নতুন আরেকটি video, tablet Ovulet hundred milligram. Tablet Ovulet hundred milligram এটা রেনাটা ফার্মাসিউটিক্যালের ট্যাবলেট। ওভুলেট মূলত মহিলাদের বন্ধ্যাত্ব চিকিৎসায় ব্যবহৃত হয়। এই ওষুধটি ডিম্বাশয়কে উদ্দীপিত করে, যার ফলে ডিম্বাণু উৎপাদন বৃদ্ধি পায়। কিভাবে কাজ করে? ডিম্বাশয় উদ্দীপনা। ট্যাবলেট ওভুলেট একটি নির্বাচনী ইস্ট্রোজেন রিসেপ্টর মেডুলার। এটি ডিম্বাশয়ের উপর কাজ করে এবং ডিম্বাণু উৎপাদনের প্রক্রিয়াকে উদ্দীপিত করে। অনুর্বরতার চিকিৎসা। যখন কোনো মহিলার ডিম্বাণু উৎপাদনে সমস্যা হয় তখন ট্যাবলেট ওভুলেট এই সমস্যাটি সমাধানে সাহায্য করতে পারে। কখন ট্যাবলেট ওভুলেট দেওয়া হয়? অনুর্বরতা। যখন কোনো মহিলা গর্ভধারণ করতে পারছে না তখন ডাক্তার ট্যাবলেট ওভুলেট লিখে দিতে পারে। ডিম্বাশয়ের সমস্যা। যদি ডিম্বাশয়ে কোনো সমস্যা থাকে যার ফলে ডিম্বাণু উৎপাদন বন্ধ হয়ে যায় তখন ট্যাবলেট ওভুলেট ব্যবহার করা হয়। অন্যান্য কারণে অনুর্বরতা। অন্যান্য কিছু কারণে যদি অনুর্বরতা হয় তখন ডাক্তারের পরামর্শ অনুযায়ী ট্যাবলেট ওভুলেট ব্যবহার করা যেতে পারে। কখন ওভুলেট ব্যবহার করা উচিত নয়? গর্ভবতী হলে। যদি কোনো মহিলা গর্ভবতী হন তাহলে ট্যাবলেট ওভুলেট ব্যবহার করা উচিত নয়। লিভারের সমস্যা। যাদের লিভারের সমস্যা আছে তাদের ট্যাবলেট ওভুলেট ব্যবহার করার আগে ডাক্তারের সাথে পরামর্শ করা উচিত। মনে রাখবেন, ট্যাবলেট ওভুলেট একটি শক্তিশালী ওষুধ এবং এটি শুধুমাত্র ডাক্তারের পরামর্শ অনুযায়ী ব্যবহার করা উচিত। নিজ থেকে ওষুধ খাওয়া উচিত নয়। খাওয়ার নিয়ম: রাতে খাওয়ার পর শুয়ে যাওয়ার আগে খাওয়া হয়, একটা করে প্রতিদিন রাতে। ডাক্তার দেওয়া কোর্স অনুযায়ী খাবেন, তাহলে কোনো সমস্যা হবে না। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিওটা দেখে ভালো লাগলে প্লিজ একটা সাবস্ক্রাইব করে দিবেন, বেল আইকন বাটনটা অন করে দিবেন, একটা লাইক দিয়ে দিবেন। আমি আরও নতুন নতুন ভিডিও ছাড়া মাত্রই আপনাদের মাঝে পৌঁছে যাবে। তো সকলেই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।